বাংলাদেশ একটি দেশ যা তার সমৃদ্ধ সংস্কৃতি, প্রাণবন্ত অর্থনীতি এবং বিকাশমান শিল্পের জন্য পরিচিত। ধাপ ১: একটি শক্তিশালী ব্যবসার ধারণা তৈরি করুন। ব্যবসা শুরু করার প্রথম পদক্ষেপ হল আপনার ব্যবসার জন্য একটি স্পষ্ট এবং শক্তিশালী ধারণা তৈরি করা। আপনি কী ধরনের পণ্য বা সেবা প্রদান করতে চান তা নির্ধারণ করুন এবং বাজারে এর চাহিদা কেমন হবে তা বুঝুন। একটি সফল ব্যবসার ধারণা সেই সময়ে বাজারে চাহিদা পূরণ করতে সক্ষম হবে। ধাপ ২: ব্যবসার পরিকল্পনা তৈরি করুন। ব্যবসার পরিকল্পনা তৈরি করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এতে আপনার ব্যবসার লক্ষ্য, টার্গেট মার্কেট, প্রতিযোগিতা দিকে এগিয়ে যেতে হবে। ধাপ ৩: পুঁজি এবং অনুমতি সংগ্রহ করুন। আপনার ব্যবসা শুরু করতে প্রাথমিক পুঁজি প্রয়োজন হবে। এই পুঁজি আপনি নিজের সঞ্চয়, ব্যাংক ঋণ বা বিনিয়োগকারীদের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আপনার ব্যবসা পরিচালনা করার জন্য প্রয়োজনীয় সরকারি অনুমতি ও লাইসেন্স সংগ্রহ করুন।